Back my channel Easy Study, Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সবাইকে আরও একবার ঈদ মোবারক বলে আজ আমরা ক্লাসটা শুরু করব। দীর্ঘ এক সপ্তাহ পরে আমরা কিন্তু অনেক ঈদের আনন্দ করার পরেই আজকের ক্লাসটি শুরু করছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাদেরকে জানাতে কমেন্ট করো। তো আমাদের কিন্তু ঈদ অনেক ভালো কেটেছে। তো এবার আমাদের তো অবশ্যই পড়াশোনায় ব্যাক করতে হবে, কারণ কিছুদিনের মধ্যে তো স্কুল খুলে দিবে এবং পরীক্ষাও সামনে, তো আমাদের তো আবার পড়াশোনায় ব্যাক করতে হবে। তো আজকে থেকে আমরা ক্লাস শুরু করব। আমাদের আজকের অঙ্কর বিষয় হচ্ছে অনুশীলনী চার দশমিক দুইয়ের ষোলো নম্বর অঙ্ক থেকে আমরা সমাধান দেখব। আজকে আমরা চেষ্টা করব ষোলো নম্বর থেকে শুরু করে বিশ পর্যন্ত সমাধান দেখানোর। তো চলো আমরা অঙ্কগুলো দেখি। প্রথমে দেওয়া আছে এখানে six Y square plus three X square minus eleven X Y, এটা হচ্ছে প্রথম রাশি, এবং দ্বিতীয় রাশি হচ্ছে three X minus two Y. তো এই অঙ্কর বিষয় হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা কিভাবে অঙ্কটি সমাধান করে দেখি। তো এখন দেখো আমরা প্রথমে কিন্তু অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এখানে এমন একটা রাশি নিতে হবে যে রাশিটার সাথে এই দুইটা রাশি গুণ করার ফলে এই এখানে আমাদের বসাতে হবে বা এর কাছাকাছি নিয়ে যেতে হবে। এখানে আমাদের কি আছে, এখানে আমাদের দেখো অঙ্কে আছে, প্রথমে দেখো এখানে আমাদের six Y square plus three X square আছে, কিন্তু আমাদের এখানে তো যেহেতু এক্স আছে তাহলে অবশ্যই এখানে আমাদের এক্স নিয়ে কাজ করতে হবে। কিন্তু এখানে যদি আমরা এক্স নেই তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে তো আমাদের সিক্স ওয়াই আছে, তো এটা হবে না, এটা হবে না। তাই আমাদের এখানে এটা থেকে আবার সাজিয়ে লিখতে হবে, মানে থ্রি এক্স স্কোয়ারটা আগে নিয়ে চলে আসতে হবে, আর এখানে সিক্স ওয়াই স্কোয়ারটা আমরা পরে নিব। তার আগে আমাদের এখানে কি করতে হবে, এই যে ইলেভেন এক্স ওয়াই আছে এটা নিব, আর এখানে প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, এটা থেকে আমরা কনভার্ট করলাম এইটাতে। তো এখন আমাদের অঙ্কটা আমরা করতে পারবো। দেখো এখানে নতুন করে আবার সাজিয়ে লিখে নিয়ে এখানে আবার অঙ্কটা পাতা পাতাতে হবে। তো এখানে এই যে three X square minus eleven X Y আর এখানে প্লাস সিক্স ওয়াই নিয়ে নিব। নেওয়ার পরে এখন আমাদের কাজ কি বলতো, এখন আমাদের কাজ হচ্ছে এটাকে এমন রাশি দ্বারা গুণ করব যে রাশিটা গুণ করলে এখানে আমরা মিলাতে পারবো। তাহলে এখানে যদি আমরা এক্স নিই, শুধু দেখো এখানে এক্স এর সাথে এই থ্রি এক্স যদি আমরা গুণ করি তাহলে কি হবে, থ্রি এক্স স্কোয়ার। তো এখানে এই যে থ্রি এক্স স্কোয়ার দিয়ে দিব, এখানে আমাদের কি মাইনাস আছে তাই আমরা মাইনাস দিব। এখানে আমাদের কি হচ্ছে দেখো, এখানে কিন্তু টু ওয়াই অলরেডি আছে, আর যদি শুধু এই এক্সটা ওর সাথে গুণ হয় তাহলে কি হবে টু এক্স ওয়াই। মানে আমরা ধরো এখানে এক্স আছে, এক্স মানে কি কোনো এর ঘাত নেই, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর কিছুই নেই, তো এক্সের সাথে যেটাই গুণ করি সেটাই তো হয়ে যাবে। চাইলে তোমরা কিন্তু এই সাইডে আলাদা করে রাফ অংশ করে নিতে পারো। যারা এই অধ্যায়ের প্রথম থেকে আসে তারা কিন্তু সহজে বুঝতে পারবে, আর যারা আজকে নতুন ক্লাস করছে তাদের বুঝতে একটু অসুবিধা হবে। এখানে আমরা কি করেছি, এর সাথে আগে প্রথমে এটা গুণ করবো, আবার এটার সাথে এটা পরে গুণ করবো, তাহলে কি থ্রি এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে মাইনাস, এখানে টু এক্স ওয়াই, জাস্ট এতটুকু আমরা কিন্তু এখানে বসিয়ে দেব। তো এখন ভাগের সময় কি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তা আমরা চিহ্ন পরিবর্তন করব। এখানে এটা আর এটা কাটাকাটি চলে যায়, তো এগারো থেকে দুইটা যদি বাদ দিই তাহলে কয়টা থাকে মাইনাস নাইন এক্স ওয়াই। এখন মাইনাসটা কেন দিলাম, প্রশ্ন হচ্ছে মাইনাসটা কেন দিলাম। মাইনাসটা দিলাম, এখানে দেখো আমাদের ছোট সংখ্যার আগে প্লাস চলে আসছে, বড় সংখ্যার আগে মাইনাস চলে আসছে। তো আমরা জানি বড় সংখ্যার আগে যেই চিহ্ন হয় সেই সেই চিহ্নটাই কিন্তু আমাদের সবসময় ব্যবহার করতে হবে। এখানে প্লাস সিক্স ওয়াইটা আমরা নিচে নামিয়ে নিব, নেওয়ার পরে এখানে আমরা এমন কোনো একটা রাশি নিব যেটা আবার এই দুইটার সাথে গুণ করলে কিন্তু আমরা এইটা পাবো। তাহলে এখানে আমরা কত নিতে পারি মাইনাস থ্রি ওয়াই, কারণ এই যে থ্রির সাথে থ্রি যদি গুণ করি তাহলে তিন তিরিকে কত নয়, আর এখানে যেহেতু ওয়াই আছে এখানে এক্স আছে, তাহলে কি এক্স ওয়াই চলে আসছে, আর এখানে মাইনাস আগে আছে তাই আমরা মাইনাস দিয়ে দিব। এখানে দেখো এই মাইনাসে এই মাইনাসের সাথে গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস হবে, তো প্লাস দিব। এখানে তিন দুখনি কত, তিন দুখনি ছয়, আর এই একটা ওয়াই এই একটা ওয়াই, তাহলে কি ওয়াই স্কোয়ার। তো এই যে এখানে দেখো আমরা যদি এখানে যে চিহ্ন পরিবর্তন করি তাহলে এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, এখানে চিহ্ন পরিবর্তন করলে এটার সাথে এটা কাটাকাটি চলে যায়। তোমরা চাইলে কাটাকাটিও করতে পারো, আমি অঙ্কটা দেখতে খারাপ লাগবে যার কারণে আমি কাটাকাটি করলাম না। তো এটাই হচ্ছে আমাদের এই যে ষোলো নম্বর প্রশ্নের অ্যান্সার। ষোলো নম্বর প্রশ্নটা আগে তোমরা প্রথমে উঠিয়ে নেবে, নেওয়ার পরে একটু সাজিয়ে নিবে, নেওয়ার পরে তারপরে কিন্তু অঙ্কটা স্টার্ট করবা। তো এই ছিল ষোলো নম্বর অঙ্ক। এবার চলো আমরা সতেরো নম্বর অঙ্কটির সমাধান দেখি। তো এবার দেখো আমরা এই যে অঙ্কটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখানে এমন একটা রাশি নিব যে এটার সাথে এটা গুণ করলে এর কাছাকাছি যায় বা মিলাতে পারি। তো এখানে আমরা প্রথমে আগে এক্স স্কোয়ার নিব, কারণ আমাদের এখানে এক্স কিউ আছে, এখানে একটা এক্স আছে, আর এখানে তাহলে অবশ্যই দুইটা নিতে হবে, কারণ এখানে যদি দুইটা থাকে তাহলে দুইটা আর একটা মিলে আমাদের তিনটা করতে পারবো। তাহলে এখানে এই যে দুইটা নিলাম, নেওয়ার পরে এই যে দুইটা এক্স আর এই একটা এক্স, তাহলে এক্স পার কিউ এখানে আমাদের হয়ে যাবে, প্লাস এখন এই এক্স স্কোয়ার আর এখানে একটা ওয়াই আছে, তাহলে এই যে এক্স স্কোয়ার ওয়াই। এখন কথা হচ্ছে এখানে যদি তিনটা রাশি থাকে অবশ্যই তিনটা রাশির সাথে গুণ হবে, এখানে যদি একটা রাশি থাকে একটা রাশির সাথে গুণ হবে। তো এখানে এই যে মাইনাস এখানে মাইনাস, তাহলে এটা এটা কাটাকাটি চলে যায়। এখন দেখো এটা আমরা কিভাবে সাজাবো, এখানে কোনোটার সাথে কোনোটা কাটাকাটি বা বাদ দেওয়ার কোনো লাইন নেই, তাই আমরা এটা যা ছিল উপরে পুরোটাই আমরা সাজিয়ে বসিয়ে দিব। এখানে মাইনাস দিয়ে এক্স ওয়াই দিব, কারণ এই যে এক্স ওয়াই এর সাথে যদি এটা গুণ করি তাহলে কিন্তু আমরা এর কাছাকাছি যেতে পারবো। এখানে দেখো একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে কি এখানে এক্স স্কোয়ার আর এই ওয়াই করতে ওয়াই থেকে যাবে, যেহেতু আমাদের আগে মাইনাস আছে তাই মাইনাস দিতে হবে। এখন এই যে এই একটা এক্স আছে, এর সাথে কিন্তু এক্স নাই কোথাও, তাই এখানে মাইনাস দিয়ে এক্স আর এখানে একটা ওয়াই আছে, এখানে একটা ওয়াই আছে, তাহলে দুইটা ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার। দেখো এবার আমরা যদি চিহ্ন পরিবর্তন করি তাহলে কিন্তু এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, যার পরে এখন এইটা আবার থেকে যায়। এই এটা যখন থাকছে এটা আবার আমাদের আরও একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখো আরেক লাইন করলে কিন্তু আমরা অ্যান্সারটা মিলাতে পারবো। এখানে যেহেতু প্লাস চলে আসলো তাহলে এই মাইনাসটা তো আর বসানো যাবে না, এখন আমরা প্লাস দিয়ে কাজ করব। এখন প্লাস ওয়াই পার কিউ দিয়ে দেবো, দেওয়ার পরে এখন হচ্ছে আমরা এমন একটা রাশি এখানে নিয়ে এটার সাথে গুণ করব যাতে আবার এটা মিলাতে পারি। তাহলে সেমভাবে এখানে যদি আমরা ওয়াই স্কোয়ার নিই, দেখো তো ওয়াই স্কোয়ার নিলে এখানে এক্স এর সাথে যদি ওয়াই স্কোয়ারটা গুণ করে তাহলে এক্স ওয়াই স্কোয়ার থাকে, আর এখানে এই যে প্লাস আর এখানে এই যে ওয়াই স্কোয়ার আছে, এখানে একটা ওয়াই আছে, তাহলে ওয়াই পাওয়ার কিউ। দেখো তো অনেক সহজে কিন্তু মেলানো গিয়েছে, এই যে মেলাতে পেরেছি। এবার আমরা এটার সাথে এটা কাটাকাটি করতে পারি, এটার সাথে এটা কাটাকাটি করতে পারি, অ্যান্সার আমাদের জিরো আসবে। তো এটাই ছিল আমাদের সতেরো নম্বর প্রশ্নের অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্নটা কিন্তু অনেক সহজ ছিল, জাস্ট দুইবারে একটু ভেঙে ভেঙে করতে হয়েছে, এটাই আর কি। তোমরা একটু ভিডিওগুলো মন দিয়ে দেখলে, দরকার হলে তোমরা একবারের জায়গায় দুইবার দেখবে, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে। এখন দেখো আঠারো নম্বর অঙ্কটাতে বলছে এখানে দেয়া আছে A square plus four A X Y Z plus four X square Y square Z square. এটা হচ্ছে প্রথম রাশি, এখানে দ্বিতীয় রাশি হিসাবে আছে A plus two X Y Z. তো এটা চলো আমরা সমাধান দেখে আসি। তো এখানে দেখো আমরা কিন্তু অঙ্কটা আগে উঠিয়ে নিয়েছি। অঙ্কটা উঠিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের এখানে এমন একটা রাশি নেবো যে রাশিটার সাথে এটা গুণ করলে আমরা কিন্তু মেলাতে পারবো সহজে। তাহলে প্রথমে আমরা কি করব, এখানে আমাদের এ আছে, এখানে আমাদের এ স্কোয়ার আছে, তাহলে এখানে একটা এ আছে, এখানে দুইটা এ আছে, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি এখানে আমাদের একটা এ নেওয়ার প্রয়োজন আছে। তাহলে এর সাথে যদি আমরা গুণ করি, দেখো তো এটার সাথে যদি এইটা গুণ করি তাহলে এ স্কোয়ার আসে, এখানে প্লাস, এখানে দেখো এক্স ওয়াই জেড আছে, এখানে এ এক্স ওয়াই জেড আছে, কিন্তু এই এটা যদি এর সাথে গুণ হয়ে যায় তাহলে তো অবশ্যই এর সাথে এ চলে যাবে। যেমন ধরো এখানে যদি আমরা করে দিই, এখানে ধরো A plus two X Y Z এটা আছে, আমরা এটাকে এ দ্বারা গুণ করব। তাহলে যদি গুণ করি এই এ আর এই এ, তাহলে কয়টা এ আসছে, এ স্কোয়ার, এখানে প্লাস আছে তাই প্লাস বসবে, এখানে টু আছে তাই টু বসবে, এখানে এ এক্স ওয়াই জেড এটা আসে কিনা দেখো তো, এটা কিন্তু আসবে। তো এইটা যে এসেছে এটা আমরা এখানে বসিয়ে দিব, এই যে এ এক্স ওয়াই জেড এটা আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে চিহ্ন পরিবর্তন করতে হবে। এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, তাই প্লাস থাকলে মাইনাস হবে।
এখানে প্লাস আছে, এখানে মাইনাস হয়ে যাবে। এখন দেখো বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই আমরা অবশ্যই প্লাস চিহ্নই দিয়ে করব। এখানে চারটা X A X Y Z আছে, এখানে দুইটা এ এক্স ওয়াই জেড আছে, তাহলে এখানে আমাদের দুইটা এ এক্স ওয়াই জেড বসে যাবে। এখানে আমাদের কি হবে, যেটা উপরে আছে সিঙ্গেলভাবে সেটা কিন্তু সরাসরি বসে যাবে। তো এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে এখন আমরা এখানে এমন একটা রাশি নিব যে রাশিটাকে আবারও এই দুইটার সাথে গুণ করলে আমরা এটা মেলাতে পারি বা এর কাছাকাছি যেতে পারি। তো এখানে দেখো আমরা যদি টু এক্স ওয়াই জেড নিই তাহলে কিন্তু খুব সহজে মেলাতে পারবো, কারণ এখানে এই যে এ আছে, এখন এই এটা যদি এর সাথে গুণ হয় তাহলে আমাদের এই যে এটা মিলে যাচ্ছে। এখানে দেখো এই যে যদি এখানে আমরা এটা ছিল A plus two X Y Z, এই যে এখানে যেটা ছিল সেটা বসালাম, আর আমরা এখন যে রাশিটা নিলাম এই যে টু এক্স ওয়াই জেড, এটা যদি এখানে নিই তাহলে দেখো এই যে এখানে নিয়ে যদি আমরা গুণ দিই তাহলে এটার সাথে এ গুণ করলে এটা আসে এই যে two A X Y Z এটা আসবে, আর এখানে প্লাস এখানে কি দুই দুখানে চার আসবে, এখানে X square Y square Z square. দেখো তো এটা আসছে কি না, অবশ্যই কিন্তু এটা আসবে। আর এইটা যে এসেছে এটা আমাদের এখানে বসাই দিলে কিন্তু অ্যান্সার আমরা পেয়ে যাব। তো এই যে এটা বসিয়ে দিব। এখানে কিন্তু অঙ্কগুলো খুবই সহজভাবে দেওয়া আছে, জাস্ট একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে এবং একটু বাড়ি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ অঙ্ক এমন একটা জিনিস যেখানে প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই মনে থাকবে না। এখানে ছিল আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। এখন চলো আমরা উনিশ নম্বর অঙ্কের সমাধান দেখব। তো উনিশ নম্বর অঙ্কটা বলছে এখানে ষোলো পি পাওয়ার ফোর মাইনাস একাশি কিউ পাওয়ার ফোর, এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি দেওয়া আছে two P plus three Q. তো চলো এই অঙ্কটির সমাধান দেখি। তো এখানে দেখো এই অঙ্কটা কিন্তু আমরা উঠিয়ে নিয়েছি অলরেডি। উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের এখানে এমন একটা রাশি নিব যে রাশিটা এই দুইটার সাথে গুণ করলে এর কাছাকাছি যেতে হবে বা মিলবে। তো এখানে আমাদের ষোলো আছে, এখানে টু আছে, তাহলে আমরা জানি কি আট দুখনি ষোলো। আবার তোমরা কিন্তু চাইলে এভাবেও করতে পারো, যেমন এখানে ধরো দেওয়া ছিল আমাদের ষোলো পি পাওয়ার ফোর, আর এখানে আমাদের ছিল টু পি, তো এখানে আমরা টু পি দিয়ে নেবো, এখানে ভাগ। তো এটার সাথে যদি এটা আমরা কাটাকাটি করি তো দেখো আট দুখনি ষোলো আসে, আর এখানে চারটা পি আছে, এখানে একটা পি আছে, তাহলে ভাগের সময় কি পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যায়। তো এখানে কি পি পাওয়ার ফোর মাইনাস এখানে পি, তো এখানে আমাদের কি চারটা পি থেকে একটা পি যদি বাদ যায় তাহলে এখানে পি পাওয়ার কিউ চলে আসে। তো এখানে কিন্তু এই পি পাওয়ার কিউ আমাদের চলে আসছে। তো এটা দিয়ে আমরা প্রথমে ভাগ করব। এখানে দেখো তোমরা চাইলে এভাবেও কিন্তু করতে পারো, দুই তিনভাবে আমি তোমাদের দেখা দিচ্ছি, যে যেভাবে কমফোর্টেবল ফিল করবা এবং বুঝতে পারবা সে সেভাবে করার চেষ্টা করবা। তো এখানে এই যে বসালাম, এখন এই আট দিয়ে এটা আবার গুণ করতে হবে, তাহলে তিন আটা কত, তিন আটা চব্বিশ আসবে। তো চব্বিশ এখানে কিউ এখানে পি, তাহলে কি আমাদের এখানে পি কিউ চলে আসছে, তো কোনো বিষয় না, এটা আমরা যেভাবে আসছে সেভাবে বসিয়ে দেব। এখানে আবার আমাদের কাজ হচ্ছে চিহ্ন পরিবর্তন করতে হবে। তো চিহ্ন পরিবর্তন করব, করার পরে এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, বা পাশে জিরো বসে না, তাই আমরা জিরো দিব না। এখন এখানে যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাই মাইনাস চিহ্নটা অবশ্যই বসাতে হবে। এখানে আমাদের আগে দেখো এখানে প্লাস, এখন এটা যদি নিচেও শুধু কিউ থাকতো তাহলে উপরেরটার সাথে নিচে বিয়োগ করা যেত। এখানে শুধু কিউ আছে, এখানে পি কিউ আছে, তাই বিয়োগ করা কোনোভাবে সম্ভব নয়। তো এখানে আমরা যেটা করব, আগে আমরা চব্বিশ পি পাওয়ার কিউ আর এখানে কিউ দিয়ে দিব, এখানে মাইনাস একাশি দিয়ে দিব। কেন দিলাম বলো তো? এখানে কোনো রাশির সাথে কোনো রাশির মিল নাই, তাই বিয়োগ করার কোনো প্রসেস নাই, তাই আমরা বসিয়ে দিলাম। তো এখানে যেহেতু আমাদের বড় সংখ্যার আগে এখানে মাইনাস ছিল, সরি এখানে প্লাস ছিল, এখানে তাই মাইনাস হবে, তাই এখানেও মাইনাস হয়ে যাচ্ছে। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা দেখো আমাদের যদি বারো হয়, এখানে কিন্তু কিভাবে বুঝবো যে এখানে বারো নিব? দেখো তোমাদের যদি আমি একবার একটু দেখিয়ে দিলাম, যেটা এই যে এখানে ছিল কত চব্বিশ পি পাওয়ার কিউ আর এখানে কিউ মাইনাস একাশি পি কিউ পাওয়ার ফোর। তো এটা যদি আমরা এখানে চব্বিশটা নিব আর এখানে পি পাওয়ার কিউ, এখানে কিউ, এখানে ভাগ এটা এই যে টু পি দ্বারা ভাগ করব। তো এখানে এই যে টু পি দ্বারা ভাগ করলাম, করার পরে এখানে দেখো তো চব্বিশ কে দুই দ্বারা ভাগ করলে কত বারো আসে না, বারো দুগুণে চব্বিশ, তো সেই বারো এখানে পি স্কোয়ার কিউ এটা তো আসছে, এটাই আমি এখানে বসিয়ে দিব। তো এখানে এই যে মাইনাস চব্বিশ, এখানে পি পাওয়ার কিউ, এখানে কিউ মাইনাস এখানে আমাদের যদি এই যে বারোটা এখানে নিই, বারো পি স্কোয়ার কিউ, তাহলে এটার সাথে যদি এটা গুণ করি, এই যে তিন, তিন বারং কত, তিন বারং ছত্রিশ, তো ছত্রিশ এখানে P power square Q power square এটা আসছে। এখন আমরা কি চিহ্ন পরিবর্তন করব। তো চিহ্ন পরিবর্তন করলে এটার সাথে এটা কাটাকাটি চলে যায়, আবার এখানে দেখো নিচেরটার সাথে উপরের কোনো মিল নাই, যেহেতু মিল নাই তাই যেটা আছে সেটা আমরা বসিয়ে দিব। এখানে যেহেতু ছত্রিশ পি স্কোয়ার কিউ স্কোয়ারের আগে কোনো মানে মাইনাস ছিল আমরা প্লাস দিয়েছি, তো প্লাস চিহ্ন আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই আমরা দিলাম না। এখানে কিউ পাওয়ার, এখানে কিউ পাওয়ার ফোর, তো এটার সাথে আমরা কি গুণ করলে পাবো দেখো এখানে যদি আমরা আঠারো দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা পাওয়ার সম্ভাবনা পাই। এখানে প্লাস আঠারো, এখানে আঠারো পি কিউ স্কোয়ার নিব, তাহলে কিন্তু হচ্ছে আমরা কিন্তু কিভাবে নিচ্ছি দেখো, অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে ম্যাম আপনি এত তাড়াতাড়ি নিচ্ছেন কিভাবে, বা আপনি কিভাবে বুঝতে পারছেন যে এটা সাথে এটাই হবে। আসলে আমরা অনেক দীর্ঘদিন ধরে অঙ্কগুলো সমাধান দেখাই তোমাদের, তাই আমাদের করতে করতে আর কি মানে এক প্রকারের মেমোরিতে সেভ হয়ে গেছে। তো এখন তোমাদের এটা কি করতে হবে, তোমাদের পারার জন্য তোমাদেরও কিন্তু রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ব্যতীত কোনো রকমের কোনো ফর্মুলাই নাই। আর এখানে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে ভাগ করা শিখতে হবে। এখানে দেখো এবার আমাদের আসছে এই যে চুয়ান্ন পি কিউ পাওয়ার কিউ, এখানে মাইনাস একাশি কিউ পাওয়ার ফোর। তো এটাকে আমরা এবার কি করব, এখানে আবার আমাদের সাতাশ নিব। তো এখানে মাইনাস, এখানে সাতাশ, এখানে Q power Q, Q power Q নিয়ে নিব। তাহলে দেখো এটা মেলানো হতে পারে সম্ভবত। তো এখানে আমাদের আরেকটু ভুল হয়ে গেছে, এখানে প্লাস ছিল তো এখানে মাইনাস হয়ে যাবে। এখন আমরা কি করবো, যে চুয়ান্ন P power Q power Q আর এখানে মাইনাস একাশি, এখানে আমাদের হয়ে যাচ্ছে কিউ পাওয়ার ফোর। তো কিউ পাওয়ার ফোর, এই দেখো এবার কিন্তু আমাদের মিলে গিয়েছে। তো অঙ্কটা অনেক বড় ছিল, তো সব অঙ্ক তো আর ছোটো হবে না, তাই না? কিছু অঙ্ক আছে অনেক বড় হয় আর একটু বুঝতেও অসুবিধা হয়, কিন্তু কিছুই করার নাই, আমাদের তো করতেই হবে, তাই না? অঙ্কগুলো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকছে, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করি, এবং কি আমার চ্যানেলে আমি পার্সোনালি সবার প্রশ্নের অ্যান্সার দিয়ে থাকি। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটা প্লিজ আরও একবার দেখে নিও, তাহলে আর বোঝার অসুবিধা হওয়ার কথা নয়। তো দেখো আজকের পাঠে সর্বশেষ বিশ নম্বর অঙ্কটা আছে চৌষট্টি মাইনাস এ পাওয়ার কিউ, আর এখানে দ্বিতীয় রাশি হিসাবে আছে এ মাইনাস ফোর। তো এটা আমাদের করতে হবে। দেখো এটা একদমই সহজ, আগের অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে এই অঙ্কটা অনায়াসে তোমরা করতে পারবে। এখানে প্রথমে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি। এখানে আমরা প্রথমেই করব কি, এখানে আমাদের চৌষট্টি আছে, তো আগে চৌষট্টি আছে, এটা এভাবে যদি করতে যাও তাহলে কোনোভাবেই সম্ভব হবে না। তো এই নিয়মটা হচ্ছে ভুল নিয়ম। এখন আমাদের কি এটা আমাদের করতে হবে, এইভাবে বসাতে হবে। আমি তোমাদের বসানোর সুবিধা দেখানোর জন্য আর কি এটা আগে উঠিয়েছিলাম। অনেকে আছে পরীক্ষার হলে এইভাবে উঠিয়ে করতে যাও, কোনোভাবে মিলাতে পারো না। প্রথমে আগে সংখ্যাটা নিয়ে আসলে কোনো দিনও তোমরা মিলাতে পারবে না, আর অনেক কষ্ট হবে। আগে এই প্রতীকগুলো নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমরা কি করব, মাইনাস এ, কারণ এখানে এ পাওয়ার কিউ আছে, এখানে একটা এ আছে, তাহলে অবশ্যই এখানে দুইটা এ লাগবে, দুইটা আর এ একটা, তাহলে মাইনাস এ পাওয়ার কিউ, দুইটার একটা তিনটা হয়ে যাচ্ছে। এখানে যে মাইনাস ছিল তো আমরা প্লাস দিয়ে দেবো। এখানে যেহেতু এ স্কোয়ার আছে, ফোর এর সাথে গুণ হয়ে যাবে, তো মাইনাস ফোর এ স্কোয়ার হয়ে যাবে। এখানে মাইনাস ছিল তাই প্লাস, এখানে মাইনাস ছিল তাই প্লাস। এখন দেখো এই যে চৌষট্টি আছে উপরে আর নিচে আছে এখানে সরি এখানে প্লাস হবে, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তো এখানে মাইনাস। তো এখানে চৌষট্টি আছে সিঙ্গেলভাবে, আর এখানে ফোর এ স্কোয়ার আছে, তো এটা আমাদের এখানে বসে যাবে মাইনাস ফোর এ স্কোয়ার, এখানে প্লাস চৌষট্টি। এবার আমরা এখানে বসাবো মাইনাস ফোর এ। এবার মাইনাস ফোর এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এই যে মাইনাস ফোর এ স্কোয়ার, কারণ এই একটা এ, এ একটা এ, তাহলে এ কয়টা এ হচ্ছে দুইটা এ, আর এখানে মাইনাসে মাইনাসে কি হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তো চারি চারি কত ষোলো, আর এখানে কিন্তু আমাদের এ বসে যাচ্ছে। এবার আমরা যেটা করব প্লাস মাইনাস চিহ্ন চেঞ্জ করব, করার পর এখানে আমরা আবার যেটা ছিল সেটা বসিয়ে দেবো, এখানে ষোলো এ প্লাস চৌষট্টি। তো এটার সাথে এখন আমরা এই জায়গায় যদি আমরা মাইনাস ষোলো নিই, দেখো তো এই যে এখানে আমি কিভাবে মাইনাস ষোলো একবারই নিলাম, দেখো এখানে আমাদের ষোলো এ ছিল আর এখানে আমাদের একটা শুধু জাস্ট এ ছিল, তাহলে এখানে যদি আমরা ষোলো নিই তাহলে এখানে যেটা নেবো তার সাথে তো এটা গুণ হচ্ছে, তাই না? এখন এই ষোলোর সাথে এটা যদি গুণ করি তাহলে মাইনাস ষোলো এ হয়ে যাবে, এখানে মাইনাস ষোলো এ, এবার এখানে প্লাস ষোলোকে যদি চারবার গুণ করি তাহলে কত, চার ষোলো কত চৌষট্টি, তো এখানে চৌষট্টি চলে আসবে। আর এই মাইনাসে মাইনাসে কি হলো প্লাস হয়ে গেল। এবার আমরা কি করব, চিহ্ন পরিবর্তন করব, কারণ ভাগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়। তো এখানে কাটাকাটি চলে আসে, এবার আমাদের জিরো হয়ে যায়। তো বিশ নম্বর অঙ্কটা কিন্তু অনেক সহজ ছিল আজকের পার্টে, শুধুমাত্র উনিশ নম্বর অঙ্কটা একটু কঠিন ছিল, তা তোমরা অবশ্যই ভিডিওটা দুই তিনবার দেখলে বুঝতে পারবা। আর আজকের ভিডিওতে আমরা বিশ নম্বর পর্যন্ত সমাধান দেখিয়েছি, আর আগামীকাল ভিডিওতে আমরা পুরো অঙ্কগুলো সব সমাধান করার চেষ্টা করব। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের কাছে একটু আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আসলে অনেক অসুস্থতার কারণে ভিডিওটা নিতে পারছিলাম না, আমার কণ্ঠ এখনও পুরোপুরি ঠিক হয়নি, আমি আন্তরিকভাবে দুঃখিত। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।